Hello viewers, Assalamu alaykum, welcome to my channel. আজকে আমি দেখাবো এই সুন্দর মাকড়সা সেলাইয়ের ড্রেসটা আমি কিভাবে করেছি। এখানে আমি মাকড়সা সেলাই ব্যবহার করেছি আর ডলার ওয়ার্ক করেছি। দেখুন নিচের পাড়টা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে উল্টো সাইডে করেছি বা জামার অপর পাশে। এখানে তিনটা ফুল দিয়ে নিচের দিকে আগের মতোই করেছি, শুধু পাড়টা দিইনি। তো আমি কাছ থেকে একটু দেখিয়ে দিই, জামাটা অনেক আগে সেলাই করা, এজন্য আমি সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাতে পারছি না, তো অল্প অল্প করে সব কিছুই দেখাবো। এখানে আমি মাল্টি কালারের সুতা ব্যবহার করেছি, সুতো ভয়েল সুতা বা লাচ্ছি সুতা বা ফেটে সুতা যেটা বলে। নিচের দিকে এভাবে দুইটা পাড়ের মতো করে তারপর হচ্ছে উপরের দিকে ছড়িয়ে ছিটিয়ে মাকড়সার কাজটা করেছি। আর এটা ড্রয়িং টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। তো আজকে আমি শুধুমাত্র মাকড়সা সেলাইটাই দেখিয়ে দিচ্ছি, আর ডলার বসানোর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমি স্লোলি আমি পুরো ড্রেসের কাজটা দেখিয়ে দিলাম, যাতে করে আপনারা কেউ করতে চাইলে খুব ইজিলি এটা করতে পারেন। তো এটা গলার অংশের কাজ, এখানে ডলার ব্যবহার করেছি আর সাইডে মাকড়সার কাজটা করেছি। তো এখন আমি ড্রয়িংটা করে নিচ্ছি কীভাবে মাকড়সার কাজটা করলাম। এখানে গোল গোল করে তিনটা গোল নিলাম, আমার ইচ্ছা মতো নিয়েছি। আপনারা যদি চান যে কোনো বোতলে সিপি দিয়েও করতে পারেন। এরপরে মাঝখান থেকে দেখুন একটু দাগ কেটে নিলাম আর সাইডে পাতা দিচ্ছি। এভাবে একটু দাগ কেটে নিলে সুবিধা হবে। তো এটা আমি একটা ভয়েল কাপড়ের উপর করেছি আর আমি আপনাদের ভয়েল কাপড়ের উপরই দেখিয়ে দিচ্ছি। তো মিড পয়েন্ট বরাবর আমি সুতাটা উঠিয়ে দেন দেখুন চারপাশে সুতাটা এভাবে ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে একটা একটা করেও দিতে পারেন, তো আমি ওইভাবে করেছি। দেখুন মিড পয়েন্টে যেখান থেকে আমি প্রথমে উঠিয়েছিলাম বারবার সেখানেই আমি ডাবিয়ে দিব। এক প্রান্ত থেকে সুতা উঠিয়ে অন্য প্রান্তে আমি সুতা ডাবিয়ে দিব। এখানে হচ্ছে আমি মাঝখান থেকে মানে এই মাকড়সা সেলাই যেহেতু ওখানে আটটা ছয়টা এভাবে হচ্ছে দাগটা টেনে নিলে মাকড়সার ভিতরে ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়। এখানে আমি আটটা করে ডিজাইন করে নিব বা যে ডাল বলে সেটা করে নিব। মনে রাখবেন যত বেশি ডাল দিবেন তত কাজটা ঘন হবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। তো আমার এই কাজটা কমপ্লিট। এখন আমি যে কোনো এক সাইড থেকে সুতাটা উঠিয়ে নিব। তারপর দেখুন আমি এক দুইটার ভিতর যে কোনো দুইটার ভিতর ঢুকিয়ে এই দেখুন এই দুইটার ভিতর নিলাম। নেওয়ার পর একটা রেখে একটা বাদ দিব আর একটা রেখে ওইটার সাথে নতুন আরেকটা ঢুকিয়ে নিব। দেখুন এখানে দুইটা নিয়েছিলাম, প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টার সাথে আরেকটা নতুন একটা জয়েন্ট করব।
আপনারা বুঝতে না পারলে আমি আবারও বুঝে দিচ্ছি। প্রথমটা বাদ দিব, পরে নতুনটার সাথে বা পুরানোটার সাথে নতুন আরেকটা ডাল নিব, নিয়ে কাজটা করব। পুরানোটার সাথে নতুন একটা, মানে সবসময় ডাবল ডাবল থাকবে। আমরা যেরকম গোলাপ ফুলগুলো করি, একটা বাদ দিয়ে একটা করি, এখানে হচ্ছে দুইটা নিতে হবে। নেওয়ার পর এক প্রথমটা বাদ দিয়ে দেন দ্বিতীয়টার সাথে নতুন আরেকটা নিতে হবে। এইভাবে করে পুরো কাজটা কমপ্লিট করতে হবে। তো সব কিছুর মূল হচ্ছে দেখা, আপনারা দেখলেই বুঝতে পারবেন আর খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। আর এই কাজেরও একটা ফুল টিউটোরিয়ালও আমার দেওয়া আছে চ্যানেলে, এই লাল ড্রেসেরই। এটা হচ্ছে কিভাবে করেছি, কোন সুতা ব্যবহার করেছি, সুতাগুলো কোথায় পাবেন, এই সব কিছু ভিডিও ওই ভিডিওতে দেওয়া আছে, ডিটেলসে বলা আছে। আপনারা যদি দেখে আসতে চান তাহলে দেখে আসতে পারবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আমার এই কাজটা কমপ্লিট। এখন আমি দেখুন একটু গা দিয়ে গা দিয়ে বা একটু ঘন করে কাজটা করব, তাহলে আমার হচ্ছে কাজটা বেশি সুন্দর দেখা যাবে। তো আমি এভাবে সেম নিয়মে পরপর তিনটা এরকম মাকড়সা সেলাই করে নিব। আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। আর সেম নিয়মে আমি এখানে তিনটা করে নিলাম। এখন আমি এখানে পাতা দেখাবো। আমি ড্রেসটাতে তিনটা করে পাতা নিয়েছি, আর মানে যে ফাঁকা সাইডটা ছিল সেখানে আমি তিনটা করে পাতা ব্যবহার করেছি। দেখুন এখানেও আমি তিনটা পাতা ব্যবহার করছি। আর এই পাতাগুলো খেজুর কাটা ভরাট বা মাছ কাটা ভরাট বা ফিশ বন স্টিচ যেটা বলেন সেটা। আর এই কাজটা খুব ইজি আর দ্রুত হয়, এজন্য আমি এই পাতাটা দিয়েই কাজ করি। তো কাজটা যদি বুঝতে পারেন তো ভালো কথা, না বুঝলে অবশ্যই কমেন্টসে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।